আসসালামু আলাইকুম। এখন থেকে কোনো অর্থ বছরের ট্যাক্স রিটার্ন সংশ্লিষ্ট করবর্ষের মধ্যে জমা না দিলে পরবর্তীতে সেটি আর স্বনির্ধারণী পদ্ধতিতে দেওয়া যাবে না, অর্থাৎ ধারা একশো আশি অনুযায়ী স্বনির্ধারণী পদ্ধতিতে আয়কর রিটার্ন জমা দেওয়া যাবে না। তখন সেটা সাধারণ রিটার্ন হিসেবে জমা হবে এবং ট্যাক্স অ্যাসেসমেন্ট হবে এবং ট্যাক্স অফিস সেটার ট্যাক্স অ্যাসেসমেন্ট করবে। আপনারা দেখতে পাচ্ছেন ছবির মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষের রিটার্ন, সেখানে কিন্তু রিটার্ন লেখা আছে যে নর্মাল অ্যাসেসমেন্ট ধারা একশো পঁচাত্তর। এটা দ্বারা বোঝা যায় যে দুই হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে পূর্ববর্তী বছরের যে কোনো রিটার্ন, পূর্ববর্তী যে কোনো বছরের হতে পারে বাইশ, তেইশ, চব্বিশ, এই রিটার্নগুলো যদি আপনি জমা দিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি একশো আশি ধারার আন্ডারে জমা দিতে পারবেন না, সেটা একশো পঁচাত্তর ধারার আন্ডারে জমা দিতে হবে, সেটা সাধারণ রিটার্ন হিসেবে গণ্য।